আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো সবুজ ধান খেতে কি কি মাছ টেটা দিয়ে ধরলাম। তো আমরা চলে এসেছি একটি বিলের মাঝে। এই বিলে বেশিরভাগ সময়ই পানি থাকে। বছরের নির্দিষ্ট একটা সময়ে এখানে ধান করা হয় এবং সেই ধানের ভিতরেও বিভিন্ন ধরনের দেশীয় মাছ থাকে। তো এইখানে রাতে এবং দিনে সব সময়ই কিছু না কিছু মাছ পাওয়া যায়। তো আমরা আজকে টেটা দিয়ে এই ধান খেতে মাছ ধরব। এখানে কিন্তু মাছগুলো ঘুরে বেড়ায়, খুব সতর্কতার সাথে টেটা নিক্ষেপ করে মাছগুলো ধরা যায়। তো এখানে বিভিন্ন ধরনের মাছ আসে। আজকে আমরা কি কি মাছ পাই সেটাও আপনাদেরকে দেখাই। এই যে এক ভাই দেখলেন, কোচ কিন্তু মেরে দিয়েছে। খুব মানে লক্ষ্য করে নির্দিষ্ট করে তারপরে নিক্ষেপ করলো এবং মাছ বেঁধেছে, দেখে বোঝা যাচ্ছে অবশ্যই। এটা কি মাছ দেখা যাক। এই যে বাহ, একদম দেশি মাছ, এটা মনে হচ্ছে ট্যাংরা মাছ। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং সাইজটাও বেশ ভালো, বড় সাইজের একটা ট্যাংরা মাছ। টেটাই গেঁথে গিয়েছে, টেটা থেকে আস্তে আস্তে ছড়ানো হচ্ছে। এই যে বেশ ভালো সাইজের কি কিন্তু ট্যাংরা মাছটা। বিভিন্ন ধরনের মাছ আছে, টাকি মাছ আছে, কই মাছ আছে। তো এই যে মাছটা রাখা হলো, আবারও চলে গেছে আর একটা মাছ দেখার জন্য। এই যে আবারও নিক্ষেপ করে দিয়েছে, তার মানে আবারও একটা মাছ পেতে যাচ্ছি। বেশ অল্প সময়ে দুইটা মাছ পাওয়া গেল। দেখতে পাচ্ছেন আবারও এটা কি মাছ দেখা যাক। ও, এটা তো বেশ বড়ই একটা মাছ। বেশ ভালোই মাছ পাচ্ছে ভাইটি, খুবই সুন্দর। দুইটা মাছ হয়ে গেল।